জয় জগন্নাথ। Prabir Vlogs-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকের ভিডিওটি হতে চলেছে রথযাত্রা নিয়ে। আজ সাতাশে জুন, মহারথযাত্রা। আজকে সকাল থেকেই মেঘের মনটা খুবই ভার, তারই প্রকাশ বৃষ্টির মাধ্যমে হয়ে চলেছে। এই বছর রথযাত্রা উপলক্ষে আমাদের নতুন প্রচেষ্টা শরবত ও ফল বিতরণ। জনজীবন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে রথযাত্রা উপলক্ষে শরবত ও ফল বিতরণের ব্যবস্থা করা হয়েছে। অনেক পথচারী মানুষজন যারা রথ দেখতে অর্থাৎ রথের মেলা দেখতে এসেছে, তারা খুবই খুশি মনে শরবত ও ফল গ্রহণ করছেন। শুধুই পথচারী মানুষজন নয়, রাস্তায় যে বাসগুলো চলাচল করছিল সেই বাসের মধ্যে থাকা মানুষজনদেরকেও শরবত দেওয়া হচ্ছে। বাদ পড়েননি টোটো কাকুরাও। এইসবের মধ্যেই বহু আকাঙ্ক্ষিত রথ এসে উপস্থিত হয়। লোক সমাবেশও খুবই হয়, তাদেরকেও শরবত দেওয়া হচ্ছিল। আর রাস্তায় যে লরিগুলো চলাচল করছিল তাদের কথাও ভোলা হয়নি, সেই লরি চালকদেরকেও শরবত দেওয়া হয়েছিল। যাই হোক, দেখতে দেখতে আজকের দিনটা এভাবেই কেটে গেল। দেখা হচ্ছে আবারও কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততদিনের জন্য টাটা। তাহলে বন্ধুরা ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো। Bye bye. জয় জগন্নাথ।